তো গাইস আমরা যারা যারা ফ্রি ফায়ার গেমটা খেলি তারা তো কোনো না কোনো গিল্ডে আসি। আর হ্যাঁ গাইস, সারা পৃথিবীর মধ্যে টোটাল 50,000 উপরে গিল্ড আছে। আর এইসব গিল্ডের মধ্যে কিন্তু এক এক গিল্ডে এক এক রকমের রুলস আছে। তো এত হাজার হাজার গিল্ডের মধ্যে এমন এমন কিছু গিল্ড আছে যারা এমন এমন রেকর্ড করে রাখছে যে রেকর্ডগুলো ভাঙা কিন্তু একবারই অসম্ভব। তো আমি আজকে সেই সব রেকর্ড করা গিল্ডের মধ্যে থেকে এমন একটা গিল্ড দেখাবো যে গিল্ডের প্লেয়াররা এমন একটা রেকর্ড করছে যা কিন্তু পৃথিবীর মধ্যে কোনো গিল্ডের প্লেয়াররাই করতে পারে নাই, এমনকি সেই রেকর্ডটা ভাঙা একবারে অসম্ভব। আর হ্যাঁ গাইস, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আপনিও কিন্তু চাইলে সেই গিল্ডে ঢুকতে পারবেন। তো কেমনে ঢুকবেন সব কিন্তু আমি ভিডিও লাস্টে আলোচনা করব। এমনকি এই ভিডিওতে আমি তিনটা উইকলি গিভওয়ে করব। তো সেই উইকলি কেমনে গিভওয়ে করব সমস্ত বিষয়, গিল্ডে ঢোকা বা উইকলি গিভওয়ের বিষয় সব কিন্তু ভিডিও লাস্টে আলোচনা করব। এই জন্য সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস এখন চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ওকে।
তো গাইস আজকে আমি যে গিল্ডের কথা বলবো, মানে যে গিল্ড এমন একটা রেকর্ড করছে যে রেকর্ড অন্য কোনো গিল্ড করতে পারবে না, সেই গিল্ড অন্য কোনো গিল্ড না, বাংলাদেশে একটা গিল্ড, আর সেই গিল্ডের নাম AKM army. তো গাইস আপনারা হয়তো মনে মনে ভাবতেছেন যে এই গিল্ড এমন কি করলো যা পৃথিবীর কেউ করতে পারবে না। তো গাইস এই যে দেখেন। তো গাইস আপনারা এখন মনে মনে ভাবতেছেন যে একটা গিল্ডে এতগুলো গ্র্যান্ড মাস্টার প্লেয়ার সাথে গ্র্যান্ড মাস্টার আফটার ব্যানার কেমনে পসিবল? তো এই অসম্ভব বিষয়কে সম্ভব করেছে শুধুমাত্র AKM guild, যে গিল্ডে কিনা সবকটা প্লেয়ার গ্র্যান্ড মাস্টার সাথে সবকটা প্লেয়ারের একই রকম ব্যানার আফটার। আর গাইস আপনারা একটা বিষয় শুনলে অবাক হয়ে যাবেন, সে অবাক করা বিষয়টা হলো এই গিল্ড শুধুমাত্র এইবার না, টানা দুই দুইটা বছর প্রতিটা সিজনে একই রকম রুলস মেনটেন করে আসতেছে। তো গাইস এবার চলেন এই গিল্ডে কে কে আছে দেখা যাক। তো সর্বপ্রথম যারা এটা ঢুকবো তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে AKM Masum gaming, যে কিনা AKM আর্মির প্রথম উদ্ভাবন করে এবং যার নেতৃত্বে AKM army এত এত বড় হয়েছে। তো এখানে সে কিন্তু অস্থির একটা অ্যানিমেশন এন্ট্রি দিল এবং তার লেভেলের দিকে দেখলে দেখতে পাবো 90 লেভেল, সাথে দেখতে পাচ্ছি 1,72,000 প্লাস লাইক, এবং সে কিন্তু বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে। আর গ্র্যান্ড মাস্টার থাকবেই না কেন, এই গিল্ডের রুলস ছিল গ্র্যান্ড মাস্টার। তো গাইস যাই হোক, এই গিল্ডের পরবর্তীতে কে আছে দেখা যাক। তো এখানে পরবর্তীতে দেখতে পাচ্ছি AKM Shakil. তো তার প্রোফাইলের মধ্যে প্রবেশ করে দেখা যাক। তো এখানে তার প্রোফাইলের মধ্যে প্রবেশ করতে করতে দেখলাম ও ভাই সাব ওপি লেভেল একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। এই অ্যানিমেশনটা কার কার ফেভারিট সবাই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। এখানে তার প্রোফাইলের দিকে দেখতে দেখতে পাবো 75 লেভেলের সাথে 22,000 প্লাস লাইক, আর সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে। এখানে দেখতে পাচ্ছি তার পুরাই হোয়াইট প্রোফাইল। তো গাইস দেখা যাক তারপরে কি আছে। তো তারপরে যে আছে তার প্রোফাইলের মধ্যে ক্লিক করতে করতে দেখলাম ও ভাই সাব এও কিন্তু অস্থির লেভেল একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো এবং তার লেভেলের দিকে দেখলে তো ও ভাই 76 লেভেল সাথে 22,000 প্লাস লাইক এরও, এবং সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে। আর এই গিল্ডের সবাই গ্র্যান্ড মাস্টার রয়েছে, হাতে গোনা দুই একজন মাস্টার রয়েছে, কিন্তু তাদের গিলিসের জন্য মাস্টার রয়েছে, নাইলে তারাও গ্র্যান্ড মাস্টার থাকলো। তো গাইস এরপরে কি আছে আমাদের গিল্ডে দেখা যাক। তো তারপরে আমাদের গিল্ডে আছে AKM rock, যে কিনা আমাদের গিল্ডের একটা ওল্ড মেম্বার। তো এখানে তার প্রোফাইলে ক্লিক করতে করতে দেখতে পেলাম ও ভাই সাব সেই লেভেল একটা অ্যানিমেশন এন্ট্রি দিল। এখানে তার লেভেল দেখতে পাচ্ছি 67 এবং সাথে দেখতে পাচ্ছি 14,000 প্লাস লাইক, এবং সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে এবং তার হোয়াইট প্রোফাইল। মানে ভাই এই গিল্ডে আসতে হলে কিন্তু আহামরি অনেক বেশি টাকা খরচ করা লাগে না, আপনার স্কিল ভালো হইলে আপনি যদি গ্র্যান্ড মাস্টার ঢুকতে পারেন তাইলে কিন্তু আপনি আমাদের গিল্ডে আসতে পারবেন। এমনকি আরো একটা মানে স্যাক্রিফাইস আছে, সেটা কিন্তু আমি সবার লাস্টে বলে দিব, যার মাধ্যমে কিন্তু আপনারা আমার গিল্ডে ঢুকতে পারবেন। তো এখানে তারপর রয়েছে কে দেখা যাক। তো তারপর আর কেউ নয়, আপনাদের সবার প্রিয় আমি। কিন্তু আমি ভাই আগের সিজন গিলিজের কারণে আমার মাস্টার নামাই দিছিল, এই জন্য ব্যানার আপটার হয় নাই। আর এই সিজন আমার মাস্টার শো করতেছে, এই জন্য দেখতে পাচ্ছি গ্র্যান্ড মাস্টার দেখতেছে না, কিন্তু আমিও কিন্তু প্রতি সিজন গ্র্যান্ড মাস্টার উঠি, এটা আপনারা সবাই জানেন। তো এখানে আমার লেভেল দেখতে পাচ্ছেন 51, সাথে লাইক দেখতে পাচ্ছেন 3,41,000, সাথে গোল্ডেন প্রোফাইল। আর হ্যাঁ গাইস, আমার পরে কিন্তু এমন একজন প্লেয়ারে দেখাবো যারা দেখলে আপনারা একবারে অবাকই হয়ে যাবেন। তো গাইস তারপর আমি বলতেছিলাম আমাদের গিল্ডের নিনজা ভাই, তো তার আইডি প্রোফাইলের মধ্যে প্রবেশ করতে করতে দেখতে পেলাম ও ভাই সাব সেই লেভেল একটা অ্যানিমেশন এন্ট্রি দিল। এখানে তার লেভেল দেখতে পাচ্ছি 66 এবং লাইক দেখতে পাচ্ছি 13,000 প্লাস। আর সাথে তার প্রোফাইলের দিকে তাকালে দেখতে পাচ্ছি সেও কিন্তু বারমুডা র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে এবং সে কোনো ইলাইট পাস টাস কোনো কিছু করে না, মানে সে গেমের মধ্যে একদম ধরতে গেলে টাকাই খরচ করে না, কিন্তু সে আমাদের গিল্ডে আসে। মানে বুঝতে হবে আপনাদের যে আমাদের গিল্ডে ঢুকতে হলে কিন্তু আপনার অত্যাধিক লেভেলের টাকা পয়সা খরচ করা বা অত্যাধিক লেভেলের টপ আপ করতে হবে, এরকম কোনো ব্যাপার না। আপনি কিন্তু ভালো গেম প্লে করলে ভালো স্কিল থাকলে আমাদের গিল্ডে ঢুকতে পারবেন। তো এখানে তারপরে রয়েছে আমাদের AKM Rakib ভাই। তো রাকিব ভাইয়ের প্রোফাইলের মধ্যে প্রবেশ করতে করতে দেখতে পেলাম ও ভাই সাব সেই লেভেলের একটা অ্যানিমেশন এন্ট্রি দিল। এখানে তার লেভেল দেখতে পাচ্ছি 82, ও ভাই সাব হিউজ পরিমাণ হাইস্ট একটা লেভেল। এখানে তার লাইক দেখতে পাচ্ছি 43 এবং তেও কিন্তু গ্র্যান্ড মাস্টার রিজনে আছে, ওই সরি রিজনে বলতেছি, সে কিন্তু গ্র্যান্ড মাস্টারই আছে এবং তার প্রোফাইলে কিন্তু হোয়াইট। তো তারপরে কিন্তু এখানে রয়েছে AKM কি যেন, যাই হোক গাইস এখানে নামটা পড়তে পারতেছি না যেহেতু আমার আইফোন, তো আইফোন হলে কিন্তু তার নাম পড়া যেত। তো এখানে তার লেভেল 77 এবং সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে এবং তার লাইক দেখতে পাচ্ছি 17,000, তারও কিন্তু গোল্ডেন অ্যান্ড হোয়াইট প্রোফাইল। আর হ্যাঁ গাইস, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যারা যারা আমার কাছ থেকে আগে রেগুলার টপ আপ করতেন, আপনারা যারা যারা আমাকে এত এত ভালোবেসে এত এত বিশ্বাস করতেন, তারা কিন্তু জানেন যে আমি একটু অসুস্থতার কারণে আর একটু পরীক্ষার কারণে বিজি থাকার কারণে টপ আপ দিতে পারতাম না, কিন্তু আমি নতুন করে আবার টপ আপ শুরু করছি। তো আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিন্তু আপনারা আগের মতন বিশ্বাসের সাথে 100% ট্রাস্টের সাথে টপ আপ পেয়ে যাবেন। তো গাইস যাই হোক, তারপরে আমাদের গিল্ডে রয়েছে AKM Shakil. তো এখানে তার প্রোফাইলের মধ্যে ক্লিক করতে করতে দেখতে পেলাম ও ভাই সাহেব তিনিও কিন্তু কুবরা অ্যানিমেশনে চলে আসে। এখানে তার লেভেল দেখতে পাচ্ছি 75 এবং লাইক দেখতে পাচ্ছি 22,000 প্লাস, সাথে সেও কিন্তু বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে এবং তারও কিন্তু হোয়াইট প্রোফাইল। মানে বুঝতে পারতেছেন গাইস আমাদের মানে গিল্ডে কিন্তু অত্যাধিক লেভেলে টপ আপ চলে না, আমাদের গিল্ডে ভালো খেললেই যথেষ্ট। তো তারপরে রয়েছে আমাদের AKM mine ভাই। তো এখানে তার মাইন ভাইয়ের প্রোফাইলের মধ্যে ক্লিক করতে করতে দেখলাম ও ভাই সাহেব তিনিও কিন্তু সেই লেভেল অ্যানিমেশন নিয়ে চলে আসলো। এখানে তিনি তার লেভেল দেখতে পাচ্ছি 77, সাথে দেখতে পাচ্ছি 25,000-এরও বেশি লাইক এবং সেও কিন্তু বারমুডা র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে, সাথে তার দেখতে পাচ্ছি পুরাই গোল্ডেন প্রোফাইল। তো গাইস দেখা যাক তারপর আমাদের গিল্ডে কে রয়েছে। তো তারপরে আমাদের গিল্ডে রয়েছে AKM Moin ভাই। তো AKM Moin ভাইয়ের প্রোফাইলের মধ্যে ক্লিক করতে করতে দেখলাম ও ভাই সাহেব সেই লেভেলে একটা গলার অ্যানিমেশন নিয়ে চলে আসলো এবং তার লেভেলের দিকে দেখতে দেখতে পাবো ও ভাই 76 লেভেলের বান্দা, তো সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে। তারপর রয়েছে AKM rock. তো এখানে রকের প্রোফাইলের মধ্যে ক্লিক করতে করতে দেখলাম ও ভাই সাহেব 67 লেভেল, সেও গ্র্যান্ড মাস্টার রয়েছে। তারপর এখানে আমরা ক্লিক করবো AKM king BYT। তো এ কিন্তু পার্সোনালি অনেক অনেক পুরনো প্লেয়ার, যে কিন্তু AKM এর শুরু থেকে এই পর্যন্ত আমাদের সাথে রয়েছে। তো এখানে তার প্রোফাইলে দেখতে পাচ্ছি 84 লেভেলের সাথে 54,000 লাইক এবং সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে, সাথে সে কিন্তু অনেক বড় লোক প্লেয়ার, মানে তার কিন্তু পুরাই গোল্ডেন প্রোফাইল। আর সে কিন্তু রিসেন্টলি অনেক কম টাকায় বেশি ডায়মন্ড টপ আপ করতে গিয়ে প্রায় 40,000 টাকা মার খাইছে। তো আপনারা যারা যারা টপ আপ করতে গিয়ে টাকা মাইর না খাইতে চান তারা তারা কিন্তু আমার কাছ থেকে বিশ্বাস হতে টপ আপ করতে পারেন। তো এক্ষুনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন এবং আপনাদের যেটা প্রয়োজন সেটা নিয়ে নিন। তো গাইস এখন দেখি তারপর আমাদের গিল্ডে কে রয়েছে। তো এখানে তার প্রোফাইলে ক্লিক করতে করতে দেখতে পেলাম ও ভাই সাব সেও কিন্তু ওপি লেভেলে গলার অ্যানিমেশনটা নিয়ে চলে আসলো এবং তার লেভেল দেখতে পাচ্ছি 76, সাথে লাইক দেখতে পাচ্ছি 21,400 এবং সেও কিন্তু বারমুডা র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার রয়েছে। আর তারও কিন্তু পুরোই হোয়াইট প্রোফাইল, মানে সেও কিন্তু বেশি একটা টপ করে না, শুধুমাত্র অনেক ভালো স্কিলের জন্য আমাদের গিল্ডে ঢুকতে পারছে। তো গাইস দেখা যাক তারপরে কে রয়েছে। তো তারপরে এখানে রয়েছে AKM তুফান ভাই। তো তুফান ভাইয়ের প্রোফাইলে লাইক দেখতে পাচ্ছি এখানে 21,000 প্লাস এবং তার লেভেল দেখতে পাচ্ছি 76, সাথে সেও কিন্তু বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে। আর তারও কিন্তু পুরোই হোয়াইট প্রোফাইল, মানে তারও কিন্তু স্কিল অনেক ভালো বলতে হয়। তো গাইস তারপর আমাদের গিল্ডে রয়েছে AKM আকাশ ভাই। তো আকাশ ভাইয়ের প্রোফাইলের মধ্যে ক্লিক করতে করতে দেখতে পেলাম ও ভাই সাব, সেও কিন্তু সেই লেভেলে একটা অ্যানিমেশনে এন্ট্রি দিল। এখানে তার লেভেল দেখতে পাচ্ছি 77, সাথে লাইক দেখতে পাচ্ছি 22,400 প্লাস এবং সেও কিন্তু বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে। তারা কিন্তু হোয়াইট এন্ড গোল্ডেন প্রোফাইল। তারপর রয়েছে AKM Riyad ভাই। তো রিয়াদ ভাইয়ের প্রোফাইলে ক্লিক করতে করতে ও ভাই সাব, মেয়েদের ক্রাশ মানে কোবরা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। তার লেভেল দেখতে পাচ্ছি এখানে 79 এবং লাইক দেখতে পাচ্ছি 36,000 প্লাস, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে এবং তারও পুরোই হোয়াইট প্রোফাইল। তো তারপর কে রয়েছে দেখা যাক। তো তারপর যে রয়েছে সে এমন একটা স্পেশাল পার্সন যেও কিন্তু এই গেমের শুরু থেকে রয়েছে, মানে আমি আর কারণ না, আমি বিশাল ভাইয়ের কথা বলতেছি, যে কিনা তার স্কিল দিয়ে আমাদের গিল্ডে এই পর্যন্ত জায়গা করে নিছে। তো তার লেভেল দেখতে পাচ্ছি ও ভাই সাব 86 লেভেল, সাথে 68,000 লাইক, মানে বুঝতে পারতেছেন গাইস। আর সেও কিন্তু বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে। সে কিন্তু গেমের প্রতি এতটা বেশি টাকা খরচ করে না, কিন্তু তার স্কিল আসলেই অসাধারণ গাইস। তারা কিন্তু আমি বহুত দিন ধরে চিনি। তো গাইস যাই হোক, তারপরে কি রয়েছে দেখা যাক। তারপরে রয়েছে AKM শুভ ভাই। তো শুভ ভাইয়ের প্রোফাইলে ক্লিক করতে করতে দেখতে পেলাম ও ভাই সাব, সে কিন্তু CR7 এর অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। তারপর তার লাইক দেখতে পাচ্ছি এখানে 18,000 প্লাস এবং লেভেল দেখতে পাচ্ছি 74, সাথে সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে। আর তার কিন্তু হোয়াইট এন্ড গোল্ডেন প্রোফাইল, সে সাথে MP40 ধরে রাখছে। তো গাইস এখনো কিন্তু অনেক প্লেয়ার যাদের দেখাইলে কিন্তু ভিডিও কিন্তু 20 মিনিটও শেষ হবে না। তো এখানে আপনাদের সবার এক নজরে দেখাই দিই, সবাই গ্র্যান্ড মাস্টার আফটার ব্যানার আছে, মানে বুঝতেই পারতেছেন সবাই গ্র্যান্ড মাস্টার। দুই একজনে মাস্টার শো করতেছে গিলিসের কারণে, আপনারা এটাও ভালো করে বুঝতে পারতেছেন। আর যদি গ্র্যান্ড মাস্টার না থাকতো তাহলে কিন্তু আফটার ব্যানার দিত না। এদিকে আমাদের গিল্ডের সবকটা প্লেয়ারই গ্র্যান্ড মাস্টার। তো গাইস এইরকম গিল্ড অন্য কোনো গিল্ড আছে কিনা আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন, যে সবকটা প্লেয়ার গ্র্যান্ড মাস্টার, সাথে সবকটা প্লেয়ারের নাম সেন্স, সাথে সবকটা প্লেয়ারের ব্যানার আফটার। আর এরকম কোনো গিল্ড নাই আমি জানি, আর যদি থাইকা থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। ওপেন চ্যালেঞ্জ দিলাম অল বাংলাদেশের অল গিল্ডের প্লেয়ারদের, পারলে আমাদের মতো গিল্ড করে দেখাও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যারা যারা এই পর্যন্ত দেখছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো সবাই বলে যাবা যে কে কয় জিবি র্যামের ফোনে গেম খেলো। আমি দেখতে চাই যে ভিডিওটা কে কে লাস্ট পর্যন্ত খেলছে এবং কে কয় জিবি র্যামের ফোনে গেম খেলছে। আর হ্যাঁ গাইস, আমি তোমাদের বলছিলাম তোমরা আমাদের গিল্ডে যারা যারা আসতে চাইবা তারা কেমনে আসবে আমি সব কিন্তু লাস্টে বলে দিব। তো এখনই কিন্তু সেই সময়। তো যারা যারা আমাদের গিল্ডে আসতে চাও তাদেরকে বলি, তোমাদের অবশ্যই গ্র্যান্ড মাস্টার থাকতে হবে এবং নাম চেঞ্জ করতে হবে এবং তোমাদের ব্যবহার অনেক বেশি ভালো লাগবে, যে ব্যবহার করলে কিন্তু অনেক মানুষ খারাপ না বলতে পারে। তো গাইস তোমরা এই এই রুল যারা যারা মেনটেন করতে পারবা তারা তারা গিল্ডের ইউআইডি নিয়ে কিন্তু গিল্ডে রিকোয়েস্ট দিতে পারো এই এই রুল মেনটেন করে। তো এবার চলো তোমরা এতক্ষণ যে জন্য অপেক্ষা করতেছো মানে গিভওয়ের জন্য সেই বিষয়টা বলি। তো তোমরা গিভওয়ে কেমনে পাবো আমি বলি। তো আমার এই ভিডিওতে আমি কয়জনের আইডি রিয়াকশন দিছি এটা যারা এক্স্যাক্টলি সঠিকভাবে বলতে পারবা এবং তাদের ইউআইডি সঠিক করে দিলে সেইখান থেকে কিন্তু আমি একজনের একটা উইকলি দিব। মানে গাইস তোমাদের ভিডিওটা আরেকবার দেখতে হবে এবং দেখতে হবে কয়জনের আইডি রিয়াকশন দিছি এবং লাস্ট যে দুইটা উইকলি সেই দুইটা উইকলি কেমনে দিব। এই ভিডিওটা যে সবচেয়ে বেশি শেয়ার করবে সেইখান থেকে কিন্তু আমি লটারি করবো, লটারি কিন্তু সেইখান থেকে দুইজনকে দিব। তো এক্ষুনি বেশি দেরি না করে আগে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করো, শেয়ার করে ভিডিওটা আরেকবার দেখে দেখে আসো যে কয়জনের আইডি রিয়াকশন দিছি। তো guys thank you for watching, ধন্যবাদ এবং সবাই শেয়ার করো।